জন্য এই যে আজকে জান্নাতের বাগান, বেহেশতের বাগানের ভিতরে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। এই কোরআন শরীফের মাহফিল, এই মসজিদের ভিতরে কোরআনের তেলাওয়াত করা হইল মুসলমান। আবার ওই তেলাওয়াতটা মাদ্রাসার ভিতরে বাচ্চা যখন পড়তে থাকবে, সবাই জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। সবাই জবান খুলবেন, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। আর জোরে কোন আল্লাহ বলেন। মাশাআল্লাহ। এইভাবে লাড়াচাড়া দিয়েন। আল্লাহু আকবার যে বলছেন, এখানে আল্লাহর নাম, কার নাম বলেন সাই? আল্লাহ কি গাজমুয়া লাকসামের থেকে ছোট না বড়? কুমিল্লা জেলা থেকে বড় না ছোট? ঢাকা থেকে বড় না ছোট? ইন্ডিয়া থেকে বড় না ছোট? আমেরিকা থেকে ছোট না বড়? দুইশো আঠাশটা রাষ্ট্র আছে এই পৃথিবীর ভিতরে, পাঁচটা উপমহাদেশ আছে মুসলমান। ইউটিউবের ভিতরে চার্জ দিলে গবেষণা করে পাবেন। দুইশো সাতাইশটা রাষ্ট্রের ভিতরে যতগুলা মানুষ আল্লাহ বানাইছেন, সমস্ত মানুষগুলারে কে বানাইছেন? এই জন্য আমার আল্লাহর একটা নাম আছে, আল্লাহ হলো খালেক। আল্লাহর নাম কি? খালেক মানে সৃষ্টিকর্তা। বলেন খালেক মানে কি? যদি আমরা কোরআনুল কারিমের দিকে তাকাই, যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, হে কোরআন, আপনি যে মানুষ বানাইছেন তার কোনো প্রমাণ আছে নাকি? সূরা আর রহমানের ভিতরে যদি আপনি তেলাওয়াত করেন, সেখানেও আল্লাহকে পেয়ে যাবেন। সকলে জবান খুলে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। তাহলে এই যে কোরআনুল কারীম যে আপনি পড়লেন, আমি যে কথাটা বলতেছিলাম, ও পর্দার আড়ালের মা এবং বোনেরা।